কমলার আকৃতি বড় হলেও তেমন স্বাদের দিক থেকে মন ভরছে না কমলা প্রিয় মানুষদের। নাগপুরের কমলা খেয়ে স্বাদ মেটাচ্ছেন। শীত পড়লেও এখন পর্যন্ত দার্জিলিংয়ের সুস্বাদু কমলা বাজারে ঢোকেনি। ফলে নাগপুর কিংবা ভুটানের কমলা খেয়েই স্বাদ মেটাচ্ছেন জলপাইগুড়ির বাসিন্দারা। তবে এখন পর্যন্ত সেই সমস্ত দার্জিলিংয়ের কমলা আসতে কিছুটা সময় দেরি হবে বলে বিক্রেতারা বলেন। নাগপুর বা অন্যান্য জায়গার কমলা বাজারে আসলেও তার কিছুটা হলেও ঘাটতি রয়েছে স্বাদের দিক থেকে। শীত শুরু হলেও জলপাইগুড়ির বাজারে এখন পর্যন্ত তেমনভাবে আসেনি দার্জিলিংয়ের কমলা। বাজারে রয়েছে পাহাড়ের কমলা, যার মধ্যে ভুটান ও নাগপুরের কমলাই বেশি, তাই দামটাও একটু কম। দাম কম হলেও স্বাদে নেই তেমন তেজ। এক একটি কমলা বাজারে বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা।
এদিকে তাকাও।
লোকালে।
হ্যাঁ, লোকাল বলতে?
লোকাল। পাহাড়ের, ভুটানের।
কত করে বিক্রি করছেন?
10 টাকা পিস।
10 টাকা। মানে বিক্রি কেমন হচ্ছে এখন যেহেতু?
সেরকম নাই বিক্রি, অল্প।
দোকানদারটা।
কম বলতে এখন ওই সাইজ হিসাবে দাম কমই, 10 টাকা পিস। দার্জিলিং ঢুকবে, এর মধ্যে ঢুকবে।
এখন
এখন নাগপুরের, ভুটানের আশপাশে ঢুকবে।
আম 10 পিসে 100 টাকা।
100 টাকা। আর
না, ভালো।
বড় আকৃতির?
হ্যাঁ, এখন তো শীতের টাইম, কমলা লেবু ভালোই লাগবে খেতে।
খেতে?
কম তো দেখছি না এখন। না, ঠিক আছে।